হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে থাকো। তো বাড়িতে নতুন একটা অতিথি আসছে, ওটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। চলো।
সকাল সকাল কবুতর লফটের কাছে চলে আসলাম। আর আমার এই লফটে আজকে নতুন একটি অতিথি আসছে, তো এটি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। আর হচ্ছে আনছিলাম অতিথিকে রাত্রের বেলা। এই দেখো মাথা সাদা, দেখো এই যে দেখো কালো চোখের, একদম কালো চোখের, ফুল ফুল কালো চোখের, দেখছো। আর এক এক বাসকে একদম প্রথমে খাবার নিয়ে চলে আসছি, যে চাল, গম, তারপরে ভুট্টা আছে, মুড়ি আছে। তো আজকে খাবার দেবো, আজকে সকাল সকাল দিয়ে দেবো। চলো। তো সকাল সকাল কবুতর লফটের মধ্যে চলে আসছি। তো দেখো এই কবুতরগুলা সবসময় খুবই থাকে, খালি খাওয়ার টাইম তো নামে, এই দেখো খাওয়ার টাইমটুক নামে আবার ঢুকে যায়, এক জায়গায় থাকে সবসময় দেখো। আর তাছাড়া কিন্তু সব কবুতর মতো বের হয়, চালে ঠালে যায়, এটা খুব কমই যায়, খুব বলতে খুব কম যায়। আর এই দেখো এই জোড়াটা আছে। আর এগুলো তো তাড়াতাড়ি মনে করো আবার ডিম টিম দিয়ে দিবে। এই জোড়াটা চিনতে তো পারলে এই জোড়াটা অবশ্য তোমরা যারা রেগুলার ভিডিও দেখো। আর নিচের এই জোড়াটা দেখো, এরাও খুব ঢুকে আছে, ভয় পাচ্ছে নাকি আমাকে দেখে, যাই হোক। আর এই দুইটা খুব দখল করে আছে, এই একদম কি বলবো, আর এই দুইটা খুব দখল করে আছে, একে বাইর করে একে দিয়ে দিয়ে খুবই। তোর এর হয়তো একটা ডিম থেকে বাচ্চা বের হতে পারে, যতদূর সম্ভব আমি একবার চেক করছিলাম, তো দেখি বাচ্চা হয় কি না। আর এদিকে দেখো এই পায়রাটা আছে, আর ওই যে ডিমটা দেখছো এটা হচ্ছে এই কবুতরের নষ্ট ডিম। আর এদিকে বাচ্চা টাচ্চা আছে। আর নতুন কবুতরটা কোথায় গেল? এই যে নতুন কবুতরটা, তুই কার সাথে ঢুকে আসিস? হয়তো আমাকে ভয় পাইছে, যার যার ইচ্ছা মতন সে যে জায়গায় পারছে সে জায়গায় ঢুকে গেছে। আর এর জন্য একটা পায়রি লাগবে, পায়রি নিয়ে আসতে হবে। অনেকদিন ধরে ছোটা আছে, যে কোনো পায়রি দেখলে খালি ডাকাডাকি করতেছে। যাই হোক, এর জন্য একটা পায়রি আনবো তাড়াতাড়ি। আর এই দেখো পায়রাটা আমাকে ভয় পাচ্ছে, কালো চোখের পায়রা, দেখো একদম কালো চোখ। আর মুখে আর হুমার এখন খবর দেখো, মুখে আর হুমা, চলো এই যে মুখে আর হুমা, ও তো ডিমে আর তা কিচ্ছু দিল না, দেখছো। এরাও তাড়াতাড়ি ডিম টিম করবে, আবারও করুক। তো বাড়ির তোমার নতুন অতিথি তোমরা দেখলেই কত সুন্দর। আর এখন চলো খেতে দেবো কবুতরদের। আয় আয়। কিন্তু এই কিন্তু এই বাচ্চাটার পা একদম কিরকম হয়ে গেল, যাই হোক খুব খারাপ লাগে এই বাচ্চাটাকে দেখলে।
সেই জন্য এই বাচ্চাটাকে আমি বিক্রিও করি না, এটা আমার বাড়িতেই থাক। পায়ের জন্য, পা যে নষ্ট তো সেই জন্য আমার বাড়িতে রাখছি। জান কোন বাড়িতে গেলে কেমন ভাবে থাকে, যাক আমার বাড়িতেই থাকে এটা। দেখো কত সুন্দর বাচ্চাটা হয়েছে। আর এই যে এটা দেখো, তো সব কবুতরদের এখন খেতে দেবো। আয় আয়, সব কবুতর নিয়ে নেবে। আয় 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 আয়। তো কিছু কিছু কবুতর নামছে আর কিছু কিছু কবুতর এখনো নামে নাই। তো চলো দেখি কতক্ষণ পর সব কবুতর বের হয়। আর এখানে যে দেশি দুটো আছে, এই দেশি দুটোকে আমি এই সব খোপেই রাখবো। ওই উপরে জায়গা নাই, উপরে ডাল টানতেছে, হয়তো বাচ্চা টাচ্চা হলেও বাঁচাতে পারবে না, এখানেই রাখবো আমি দেশিগুলোকে। তো উপরে আমি কিছু দিয়ে আটকা দেবো, তো সেগুলোকে বাইর করলে। হ্যাঁ, খাওয়া শেষ। আয় আয় আয়, সব কবুতরগুলো নামছে মোটামুটি। যাই হোক, আর নতুন কবুতরটা বের হচ্ছে, তো এরা খাক। ওই দেখ দেশিগুলোকে দাওয়াচ্ছে, হয়তো এরা ডিম টিম আবার দিবে। তাকে আমি উপরে খোপের মুখটা আমার আটকাতে হবে, নাই তোমার খোপ চিনবেই না আমার কবুতর। যাক এরা খাক এখন। হ্যাঁ দেখো উপরে উঠে যাবে, দেখো উপরে উঠবে, গ্যারান্টি উপরে উঠবে। ওই ওই দেখো উপরে কিন্তু থাকার মতন কিন্তু জায়গা নাই তেমন, দেখো কিন্তু উপরেই থাকতেছে, খুব অসুবিধা হচ্ছে এদের। লালু কি করে আর কালো উঠতেছে, কালো দেখবো কি করে। দেখছো, দেখো কীরকম কীরকম হলো সিস্টেমটা। আর এটাও বেড়ে গেল, ওই তো ওই তো উপরে উঠে গেল, দেখছো? কিন্তু জায়গা কিন্তু নাই, একটু ফোটা জায়গা নাই, থাকার মতন জায়গাই নাই। দেখো উঠে গেল। তা বলো কি করবো এখন? এই দেখো এর মধ্যে খাওয়া শুরু করেছে কবুতরগুলো আমার।
তো বাড়িতে যে নতুন অতিথিটা আসছে, তো ওটা কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।